আমার ঠাকুমা এখন তোমাদেরকে একটা গান শোনাবে। আমার সোনামাকে, আমার সোনামা বসে আছে, আমার ঠাকুমার কাছে গান শুনবে। নাও শোনাও, শুরু করো।
বলো গান বলো।
যাও যাও ফিরে যাও, তোমার মন বাঁধা যেখানে, পরের পরাণ বধূ কেন এলে এখানে।
যাও যাও ফিরে যাও। বন্ধু আমার বাড়ি যাইও।
যাও যাও ফিরে যাও, তোমার মন বাঁধা যেখানে, পরের পরাণ বধূ কেন এলে এখানে।
দেখ বন্ধু আমার বাড়ি, ওইটা বলো।
হ্যাঁ,
বন্ধু আমার বাড়ি যাইও,
গান শোনাচ্ছে, শোনো।
আমি যে ভুলে যাচ্ছি।
বন্ধু আমার বাড়ি যাইও, খাইতে দেবো, ওইটা বলো না বুড়ি,
বাড়ি যাইয়া
জোরে বলো।
দা গুড়িয়ে দিচ্ছি, গুড়িয়ে দিচ্ছি, তৃতীয় দিক থেকে সাবানের বক্সটা গুড়িয়ে দে। বলো।
নাল সব সব ভুলে যাচ্ছি, মাথায় কি যাইয়া বন্ধু আমার বাড়ি যাইয়া,
গা দেবে পেট বার করে আছে, ওইটা বল, পাচ্ছি না।
বন্ধু আমার বাড়ি যাইয়া গান করছে।
তোমার খেতে দিব সরু ধানের চিড়া, বন্ধু আমার বাড়ি যাইয়া, বসতে দিব পীড়া, ডালিম রসে ভিজে দিব সরু ধানের চিড়া, বন্ধু আমার বাড়ি যাইয়া, ডালিম রসে ভিজে দিব সরু ধানের চিড়া, বন্ধু আমার বাড়ি যাইয়া।
মামিমা, ও মামিমা, মামিমা।
মা গো সব বলা নিয়ে আছে, অনেক দিন আছে।
অনেক দিন ভুলে গেছে, আর মাথার ঠিক নেই দেখো।
মাথা
আর অন্য গান একটা ভাবো,
ততক্ষণ ওটা ব্লক করো।
ততক্ষণ একটা অন্য গান।
গিরিধারী না আড়ালে আড়ালে বলবে, আর কতকাল গিরিধারী না আড়ালে আড়ালে
কোনো টাকা নেই, ফোন তো বুয়াই করেছে।
জোরে বলো।
বলবে।
আর কতকাল গিরিধারী লাল আর আর কি বললে?
আড়ালে আড়ালে বলবে, আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে বলবে।
রবে রান্না বসেছি। এই অপু ফোনটা কর না, এ অপু তো ফোনটা
ওই একজন গান করতে বসে বসে, ওই দেখেছো কত কিছু গান জানে।
হ্যাঁ, এটা দেখ, আমি আর বলি না গো, আমার মাথায় আর কিছু।
ওই তো হেভি গান পারে।
ওই প্রশ্নে কথা আসছে প্রেমের কালো সোনা, মান করে তুই থাক না বসে, দেখি কালা কেমন আছে। চুপি চুপি রাই কৃষ্ণে কথা, আসছে প্রেমের কালো সোনা। মান করে তুই থাক না বসে, দেখি কালা কেমন আসে। আমার গান কি করবো এখন, গলা নেই মুখ নেই, কিছু
আচ্ছা করো, তাই করো।
গান করতে করতে বললাম কেউ করে স্টেজে উঠে
বলতে পারি না গো।
স্টেজে উঠে গান করতে করতে তুমি ওই সব করছো না, এবার অন্য গান করো।
গান করতে করতে বলে আমি পারি না।
আমার রাই শুনতো নামটা করো।
কৃষ্ণ শত নাম, তবে তাই বলি।
হ্যাঁ
হ্যাঁ, চান করি চান চান করিন তাই বলবো।
হ্যাঁ, তবে তাই বলো, বলো। হ্যাঁ বলো, চান করোনি তা কি হয়েছে বলো,
জয় রাধা ছিল গোবিন্দ, জয় রাধা ছিল গোবিন্দ, গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর।
জোরে বলো।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মানুষ জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, অর্থ গেল নিতে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে দুঃখ শ্যাম না।
ঝাল দিয়েছে,
ডাল ভাঙি পড়ে, তাদিকে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, বাসুদেব নাম রাখ কালী কালা নাম রাখে ঠাকুর মাতাল।
জলে কি করেছে দেখো।
কুবজা রাখিল নাম রাখে যত করে
হ্যাঁ, আলু কটা বড়
সরে বস।
শত নাম সুবর্ণ গো কোটি কন্যা দান,
করবে না কি এত বড় আলু
মানে
তত কৃষ্ণ হয় আমার নামেরই সমান।
তুমি খাও না, এত বড় আলু আছে, দুটো তো দিলাম তোমার হবে।
নাম ভজ নাম চিন্তা নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায় অপার।
কেউ খাবে না, নষ্ট হবে।
এটুকুই জানো তাই তো? দেখো আমার ঠাকুমা কেমন গান করলো, তোমরা সবাই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তাহলে সবাই টাটা করে দাও, তুমি টাটা করে দাও। এই টাটা করো, টাটা করো, tata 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 tata.
tata tata.
তুমি টাটা করো, তোমরা সবাই টাটা করো, টাটা করো।